করবে তার এক নম্বরে বললেন পিতা মাতা দুই নম্বরে বললেন চাচা খালু ফুফা তারপরে তিনি বললেন এতিম তারপরে তিনি বললেন মিসকিন তারপরে তিনি বললেন নিকটাতীয় বললেন তারপরে তিনি বললেন দূর প্রতিবেশী তারপরে তিনি বললেন চলার সাথি তারপরে তিনি বললেন পথি তারপরে তিনি বললেন দাস দাসী কাজের মেয়ে এতগুলির সিরিয়ালে প্রথমে পেশ করা হয়েছে পিতামাতা যার আলোচনা আজকে আমরা করতে চাচ্ছি যাদের সাথে সদাচরণ করা খুবই কঠিন কঠিনই বা কেন সেটা একটা ব্যাপার এতই কেন বলছেন আল্লাহ আর এতই কেন বলছেন আল্লাহর আল্লাহ তালা বলেন অন্য জায়গায় ওকাদা রব্বা আল্লাহ তা ইয়ে আল্লাহ আপনার প্রতিপালক আদেশ করেছেন আপনার প্রতিপালক আল্লাহ আমাদের নবীকে বলছেন আপনার প্রতিপালক আপনাকে আদেশ করেছেন যে আপনি এক আল্লাহ ছাড়া কারো এবাদত করবেন না আল্লাহ তা ইল্লা ইয়ে একমাত্র তারই এবাদত করবে অবিল ওয়ালিদাইনে ইহসানা তারপরে পিতামাতাকে ভালোবাসবে দেখেন ইবাদতের সাথে সাথে অন্য জগতে পিতামাতা চলে আসলো এই কথা বলার পরে ভালোবাসার ধরন কেমন হতে পারে আম্মা ইবলোগান না ইনদাকাল কেবার আহাদুহুমা আও কিলাহুমা দেখো বিধবা অবস্থায় তোমার কাছে চলে আসতে পারে তাদের দুইজনের একজন অথবা দুইজন এই জন্য আমি সবসময় বলে থাকি দিন মা আমাকে আদর করে খাওয়াতে পারে আমাকে বলে আব্বু এটুকু তোমার জন্য রেখেছি নে আব্বু তখন আমি বলি না খাবো না রাখো এখন আবার ওইদিকে এসে বলে নে আব্বু নেও তোমার জন্য রেখেছি তখন আমি ঝাঁকি দিয়ে বলি না খাবো না তুলে রাখেন তো এই সময় মাকে আদর করতে হবে এর নাম আদর নয় এই সময় আমাকে শ্রদ্ধা করতে হবে এর নাম শ্রদ্ধা নয় যেদিন পিতা বলতে পারেন আব্বু গাড়ি থেকে নেমে আগে হোটেলে খেয়ে নিও টাকা শেষ হলে বলিও বিকাশে সহজেই টাকা পাঠানো যাবে দিন রাত পিতা যেদিন ছেলের খবর রাখেন সেই দিন পিতাকে শ্রদ্ধা করতে হবে এর নাম মূলত শ্রদ্ধা নয় কখন শ্রদ্ধা করতে হবে দেখেন আল্লাহ তালা বলেন যখন পৌঁছে যাবে বৃদ্ধ অবস্থায় তাদের দুইজনের একজন অথবা দুইজনই তোমার নিকটে তখন কি এক নম্বর এইরকম শব্দ বলা যাবে না খুব কঠিন ফালাতকুল্লাহমাউফিন দুই ওলা তানহার হুমা ধমক দেওয়া যাবে না সতর্ক করতে পারো না ধমক দেওয়া যাবে না অকুল্লাহমা কওলনকারিমা তিন যা তুমি বলতে চাচ্ছ তাদের সাথে নরম ভাষায় বলো চার অকফেজ লাহমা জানা হ্যাফজুল্লেমিনার রাহমা দুই হাত খুব নরম করে রাখিও বাহু নরম করে রাখিও দয়ার বাহু রাখিও মুখ প্রকাশ পাবে দয়া দিয়ে হাত প্রকাশ পাবে দয়া দিয়ে মুখের ভাষা ব্যবহার করবে বিনয়ের সাথে হা দিয়ে তার সাথে কথা বলার সময় চলাচলের সময় হা দুটি ব্যবহার করবে দয়ার সাথে ছয় অকুর রব্বের হোম হোমা কামার অব্যায়নী সাগিরা আর বলো দিন রাত বলো হে আমার প্রতিপালক তারা বাল্য অবস্থায় আমাকে যেভাবে দেখেছে সেভাবে তুমি দেখো আল্লাহ আমি যা দেখেছি দেখেছি উপরের কথাগুলি আমি করলাম এখন তোমাকে বলছি তুমি আমার পিতা মাতা আমাকে বাল্য অবস্থায় যে যেভাবে দেখেছিল। তুমি দেখো এ কথাও তুমি বলো দিন রাত সদাচারণের সাথে সাথে তুমি মুখে কথা বলবে দিন রাত এটা তোমার পিতা মাতার পাওনা এমন গান না যখনই পৌঁছে যাবে তোমার নিকটে দুইজনের একজন অথবা দুইজন তুমি কি করবে তোমার প্রথম কথা ফলাতাক মাফিন তার সাথে হ্যাঁ এইরকম ভাষা ব্যবহার করা যাবে না এত কেন যাই এক পর্যায়ে বলব স্মরণ থাকলে তার একটা অংশ এখানে পিতা মাতার বয়স বেশি হয়ে যাবে সেই দিন পিতা মাতা উল্টা কথা বলবে এ কথাই ঠিক আপনি খেতে দিয়ে শুধুখানি বের হয়েছেন আর আমি ঢুকেছি আমি ঢুকতে আপনার মা বলছে আব্দুল রাজা তুমি এসেছো বেটা আমার ছেলে আমাকে খেতে দেয় না বাবা আরে আশ্চর্য আপনি এখনই খেতে দিয়ে বের হলেন আর আপনার মা আমাকে দেখে কথা বলছে নেন দেখি কি করবেন যা বলে সব উল্টা পাঁচটার সময় এসে স্ত্রীকে বলছেন কি ব্যাপার মায়ের কাপড় পরিবর্তন করি যে এসবে কাপড় ভিজে আছে দুর্গন্ধে ভিতরে ঢোকা যায় না তখন স্ত্রী বলছে যাও তুমি তোমার মাকে দেখো আমি ভিতরে ঢুকলে তোমার মা আমাকে মাকে দেখতে হবে মানে তুমি দেখো গা আপনার স্ত্রী কে গালি দেয় এক হাজার টাকার নোট একটা দিয়েছিলেন মায়ের হাতে এটা ঢাকা শহর টাকা বেশি আছে এ কথাই ঠিক পরের দিন শুনলেন যে টাকাটা আপনার মা আপনার বড় বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে আশ্চর্য আরে মায়ের ফল কেনার জন্য আমি টাকা দিয়ে আসলাম আমি শুনছি পরের দিন মা টাকাটা বড় বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে টাকা দিয়ে আমি আর মা ভালোবাসে বোনকে অবাক কাজ অবাক কীর্তি দিন রাত হবে আপনি কি করবেন এখন নগদ আপনার ছেলের আপনার বোনের ছেলে একসাথে খেতে বসেছে আপনার মা যদি তরকারি উঠিয়ে দেয় রুই মাছের মাথাটা আপনার মা আপনার বোনের ছেলের প্লেটে দিবে আপনার ছেলের প্লেটে দিবে না এ কথাই ঠিক আপনি এখন কি করবেন আপনার খায়ার আপনার বোনের ছেলের কথা বলে দিন রায় করবেই এ কথাই ঠিক আর একটা সমস্যা আছে বড় সমস্যা সেটা হলো এই যে কোন এক সময় আপনার স্ত্রীর সামনে এক হাজার টাকার একটা কর করে নোট বের করে আপনার মাকে দিয়ে দিন তখন আপনার স্ত্রীর মুখের দিকে দেখেন মুখ খানে এত বড় হয়ে গেছে বিশাল ব্যাপার আরে কি টাকা আমার ওকে দিচ্ছেন মানে টাকা নাকি সবই বইয়ের বলে লোকে বলছে মহিলারা বলছে যে টাকা তো আমার ছেলে মেয়ের তোমার মাকে দিচ্ছ মানে আশ্চর্য দেওয়ার সাথে সাথে মুখ বিশাল হয়ে গেল অন্য সময় আপনাকে ছিঁড়ে খেয়ে নেবে ধুয়ে ফেলে দিবে বেশি টাকা দেওয়া দেখলে বলবে যে তুমি থাকো আমি গেলাম তোমার সংসার তো তোমার মাকে নিয়ে গো আমি কেন এখানে আমি কি কাজের মেয়ে যাও তোমার মায়ের সাথে থাকো আমি এলাম আমি কাজের বেয়ে নই কি করবেন আপনি ভাবখান খান মনে হচ্ছে যে ধক করে আপনি আকাশ থেকে বইয়ের কোলে পড়ে গেছেন মা কোনোদিন পেশাব করাননি গোসল দেননি পায়খানা পেশাব করার পরে পানি খরচ করে দেননি দুধ খাওয়াননি দীর্ঘদিন ধরে পড়াশোনা করেননি মনে হচ্ছে যে নয় তারা কে যেন। তারা কেন টাকা পয়সার ব্যাপারে টাকা পয়সা বলতে তো বউকে বুঝাই ছেলে মেয়েকে বুঝাই মধ্যখানে এরা কেন অবাধ নিয়ে এখন আপনি কি করবেন এখন যদি ভিতরে ঢুকে বলেন সামনে বলিস যে আমার ছেলে খেতে দেয় না এটা একটা বদনামের বিষয় না মানুষ কি বলবে তো ওই সময় যদি এইভাবে বলেন হ্যাঁ কথা বলিস এই এই জড়ের শব্দটা হয়ে গেলে তাহার যুদ পরে জান্নাত হবে না এর নাম বাপমা আপনাকে আমরা বুঝাতে অক্ষম জাতির সামনে শরীয়ত পেশ করতে পারলাম না এটাই আমাদের ব্যর্থতা যাদের সামনে লক্ষ লক্ষ মানুষ আছে তারা রূপক চেষ্টা কাহিনী বলে দিন কাটাল অথচ হাদিস কোরআন সাড়ে চোদ্দশো বছর থেকে মানুষের কাছে পড়ে আছে মানুষ পাঁচ পয়সা দাম দেয় না এখন যদি আপনি বলেন হ্যাঁ তো বোমা আশ্রয় দিস কে তোকে দেখবে এভাবে জোরে যদি কথা বলেন আপনি তাহার যুদ পড়ে জান্নাত কিনতে পারবেন না এই কথা আল্লাহ বলছেন যেই সমাতে আপনার মা আদর করে খাওয়াবে সেই দিন মাকে শ্রদ্ধা করতে হবে এ কথা আল্লাহ বলছেন না যেদিন মা সব কথা উল্টা বলছে সেদিন কি করবেন টাকা দেওয়ার কথা খালি যদি বউ কানে শুনে তা আপনাকে ছিঁড়ে খেয়ে নেবে ধুয়ে ফেলে দিবে সেদিন আপনি কি করবেন মায়ের সাথে কেমন আচরণ করবেন সব কিছু বলছে আপনার মা উল্টা উল্টা বলবে এ কথাই ঠিক বয়স যত বেশি হবে কথা উল্টা বলবে সব এ কথাই ঠিক তাই আল্লাহ তালা বললেন যে শব্দ জোর করে শব্দ কি দিয়ে আপনাকে আমি বুঝাই ভাষা আল্লাহ বলছেন যে জোরে শব্দ করতে না ওখানে আপনি বলতে পারেন আম্মা এইভাবে তো বললে আমার বদনাম হয়ে যাবে না মানুষে কি বলবে যে আব্দুর রাজাক সাহেব খেতে দেয় না মাকে তো আম্মা এভাবে বললে কেমন হয়ে যাব না একটা আম্মা এভাবে বলা হবে না তো এই মিঠে ভাষাটা আপনি পেশ করতে পারেন ও মানুক আর না মানুক আমার বৌ গালি দিলে ও তো মনে কষ্ট পাবে তো তাহলে আপনাকে দেখতে পারবে না আপনি একটু মিঠে করে বললে ও আপনার দেখাশোনা করবে এর চেয়ে বেশি বলার সুযোগ নেই আপনাকে আমরা বুঝাতে পারছি না এর পরে বলছেন যে ফালা তানাহার হোমা ধমক দিতে বাবা না দেখেন আগে বলেছেন এই শব্দ বলা যাবে না তারপরে বলছেন ধমক দিতে বাবা না তারপরে আবার বলছেন আল্লাহ অকুল্লাহ মা কেরিমা কিছু যদি বলতে হয় তাহলে নরম করে বলতে হবে বলতে হবে ঠিক আপনাকে কেন ও যে সবই উল্টা বলছে গো একটা ও যে ঠিক বলে না এখন আপনি কি করবেন বলাই লাগবে তখন আল্লাহ বলছেন তাহলে বলো কলমকারিমা নরম করে বলো তারপরে আবার আল্লাহ বলছেন নরমটা ওয়াকাজলাহুমা জানা হাযুল লেমিনা রাহমা ওটা জন দয়ার দৃষ্টিতে হয় মুখের কথা হাত সবটাই জন দয়ার দৃষ্টিতে হয় শুনুন পেশাব করে বিছনা এমন ভাবে ভিজে রেগেছে দুর্গন্ধের টিকা যায় না তখন হাত খানটা একটু ধাক্কা দেওয়ার দৃষ্টিতে দৃষ্টিতে লাগাবেন না গায়ে কি ধাম লাগলে কি করা যায় এইটুকুই হলে হবে না জান্নাত তাই বলছে যে মুখ এবং হাত ব্যবহার করো দয়ার দৃষ্টিতে দৃষ্টি ছাড়া মুখ এবং হাত চলবে না ওরা কত সদস্য ছেলে মেয়ের কাছে তারা ছেলে মেয়ে জানে না জানা প্রয়োজন মনে করে না। আপনি প্রয়োজন মনে করবেন কি করে তো ওকে স্কুলে পড়তে দিয়েছেন জমিদারি তো আছেই বিশাল ব্যবস্থা আছে গরু জবা করবে আর খাওয়া হবে তো পনেরো বছর বয়সে তাকে লাগিয়ে দিলেন ব্যবস্থা করতে ও কি বুঝবে শুধু টাকা আর টাকা আরও কিছু আছে যেগুলো আপনি তাকে পথ দেখিয়েছেন ও কি বুঝবে ও কোনোদিন এগুলো দেখেছে এর বাস্তবতা ও কোনোদিন মানে বুঝে এর পরে আল্লাহ বলছেন দিন রাত বলতে হবে রব্বির হামহমা কামার অব্যায়নি সাগীরা, রব্বির হামহমা কামার অব্যায়নি সাগীরা, এই দোয়া বলতে হবে যতই খারাপ লাগুক না কেন বাপ মা ভারী হয়ে যাবে ভারী হতে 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 এত ভাই হয়ে যাবে যে মনে হচ্ছে যে এখনই মরে না কেন আর স্ত্রী যখন আপনাকে রাতে বুঝাবে তখন আপনি ঘুম থেকে উঠে দেখবেন সবচেয়ে খারাপ মানুষ মা বাপরে বাপ মা আমার ছেলের সাথে এত মন্দ আচরণ করে মা আমার বইয়ের সাথে এত মন্দ আচরণ করে এখন দেখছেন যে টিকা যাবে না এদের সাথে যাই বাইরে যাই বন্ধু বান্ধবকে নিয়ে থাকে মার সাথে চলা যাবে না কথা আপনি ভাববেন সকালে এই জন্য আল্লাহ এভাবে বলছে এবার রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন